হ্যালো দু*লাভাই,
হ্যাঁ শালি, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আছি মোটামুটি ভালো, কিন্তু আসলে একটা জিনিস কি জানো, তোমার এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে।
কি
তুমি কথার শুরুতেই আমার সাথে যে হাসি মুখে কথাটা বলো না, আসলে তোমার হাসিটা না অনেক ভালো লাগে জানো।
হয়েছে? আর পাম মারতে হবো না।
হ্যাঁ হ্যাঁ, কই তুমি পাম মারতে দিছো বলো?
এই যে মিষ্টি মিষ্টি কথা বলে পাম মারতেছো।
বাহ, এটা একটা ভালো কথা বললাম দেখে তুমি পাম মনে করছো।
না, আমি তো জানি আমার দু*লাভাই আমার কতটা ভালোবাসে।
আমি যদি তোমাকে ভালো নাই বাসতাম তাহলে তোমার এত সুন্দর মুখের হাসির কথাটাও তোমাকে প্রকাশ করে বলতাম না, বুঝছো শালিকা?
জানো দু*লাভাই, আমার মনে হয় সারা পৃথিবীর মধ্যে না তুমি আমার সব থেকে বেশি ভালোবাসো।
আরে ভালোবাসবো না কেন, তুমি আমার একমাত্র শালি যে। আর তোমাকে যদি ভালো না বাসি বাসবো কাকে বলো? তোমার কাছে আমার সব কিছুর আবদার পূরণ করো দেখি তো তোমাকে আমি বেশি ভালোবাসি। কি বলো তুমি এসব?
কি করবো দু*লাভাই বলো, তুমিও তো সেই ছোটবেলা থেকে আমাকে নিজে লালন পালন করছো, নিজে বড় করছো। আমি যদি বাড়িতে এক সপ্তাহ থাকি, তোমার বাড়িতে তোমার মন বসে না, আপারে বইলা আমার তোমার বাড়িতে নিয়ে যাও, আর নাইলে তুমি আইসা পড়ো আপারে নিয়ে আমাদের বাড়িতে। আমার মনে হয় তুমি আমার এক সপ্তাহ না দেখেও শান্তিতে থাকতে পারো না এ পর্যন্ত।
একদম সত্য কথা বলছো। কারণ তোমাকে ছোট থেকে যখন লালন পালন করে বড় করছি তখন তো একটা মায়া মমতা আমার আছে, তাই না? এটা তো থাকতে হবে স্বাভাবিক। তাছাড়া তোমার মুখের হাসিটা দেখেই তো আমাকে আরো বেশি ভালো লাগে। তাই বলছি যে আর বেশি পাগলামো না করে এখন দুলাভাইয়ের বাসাতে বেশ কিছুদিন থেকে যাও, অনেক ভালো লাগবে, মনটা আরো ফুর্তি হবে।
দু*লাভাই, তুমি তো এখনো তোমার শ্বশুর বাড়ি আমায় পাইছো না, এখন আমি তোমার শ্বশুর বাড়ি নাই, আমার শ্বশুর বাড়ি আছি।
বুঝলাম তো, তুমি গেছো শ্বশুর বাড়ি যাও, সমস্যা কি? ওখান থেকে কি দুলাভাইয়ের কাছে কি আসা যায় না একবারও?
তা যাই, কিন্তু আগের মতো যদি পাগলামো করো যে আমার শালিরে ছাড়া আমি থাকতে পারি না, ওকে আমার দেখতে হবে, ও আমার একমাত্র আদরের শালি, সেটা তো আর আমার শ্বশুর বাড়ি মেনে নেবে না, তাই না?
তোমার কাছে সরি, তুমি যে আমার কাছে আসবা এটা তো অস্বাভাবিক কিছু না। আর তাছাড়া তুমি দুলাভাইয়ের বাসায় আসবা, থাকবা, খাবা, এটা তো সামান্য একটা মামুলি ব্যাপার, বোঝো না কেন? তুমি আসলে মাইন্ডের কি আছে বলো?
মাইন্ডের কিছু নাই, তবে কোনো শ্বশুর বাড়ি থেকে কি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আত্মীয় বাড়ি যাইতে দেয় বলো?
অবশ্যই দিবে, কেন দিবে না? কারণ দেখতে হবে না, শালিটা অনেক ছোট থেকে দুলাভাই যখন লালন পালন করছে তো অবশ্যই তো দুলাভাইয়ের প্রতি একটা শালির টান থাকবে, শালির প্রতি দুলাভাইয়ের একটা টান, এটা তো থাকতেই পারে, তাই না?
তবে দু*লাভাই একটা কথা স্বীকারই করতে হবে, তো তুমি আমায় এতটুকুই ভালোবাসো যে 100-র মধ্যে দেখে তুমি একটা ছেলের হাত আমায় তুলে দিছো, যেখানে আমি অনেক সুখে আছি।
বলো। অবশ্যই থাকবা, কারণ আমি যদি তোমার সাথে যদি সবসময় পাগলামো করে চলি, পাগলামোটা বেড়েই যাবে। তখন লাস্টে কি হবে, দুলাভাইয়ের কাঁধে এসে পড়বা, অতএব দরকার কি? তার চেয়ে বরং শালিকে একটা ভালো ছেলে দেখে যদি বিয়ে দিতে পারি, তাহলে শালিটাও একসময় আমাকে নাম করবে এবং শালি আমার কথা সবসময় মনে করবে। এটাই তো ভালো, তাই না?
তুমি জানো দুলা ভাই, আমার শাশুড়িও না আমার নিজের মেয়ের মতো ভালোবাসে। ওনাদের তো আমার স্বামী ছাড়া আর কোনো সন্তান নাই, তো সেটা তো তুমি দেখাই দিছো।
হ্যাঁ, অবশ্যই।
আমি তো মনে করছিলাম যেহেতু ওনার নিজের মেয়ে নাই, আমার কষ্ট উনি বুঝবে না, কিন্তু বিশ্বাস করো ঘরের কোনো কাজ আমায় করতে দেয় না আমার শাশুড়ি।
তোমার শাশুড়ি কেন তোমাকে ঘরের কাজ করতে দিবে তুমি বোঝো না? আমি তো সব কিছু বলে কয়েই নিছি। আর তাছাড়া তোমার হাতের রান্না তোমার শাশুড়ি করে খাবে দেখেই তো তোমাকে শুধু খালি রান্নার কাজটাই করতে দেয়, তাছাড়া তো সব কিছু তোমার শাশুড়ি করে। এইগুলো তো সব বলে রাখছি। আর শোনো একটা কথা বলি, আজকে সত্যি আমি তোমাকে অনেক স্বপ্নে দেখছি জানো। তুমি যদি আমার এখানে আসো না, হয়তো আমার স্বপ্নটা একটু পূরণ হবে।
হুম।
তুমি আসবে না বলো তো?
তুমি না দুলাভাই আমারে তোমার বাসায় নেওয়ার জন্য কত অজুহাত খুঁজো, তাই না?
এই যে দেখো একটা কথা বললা, আসলে অজুহাত না, একটা কথা আমি তোমাকে বারবার বলে বোঝাতে পারতেছি না যে তোমাকে নিয়ে আমার আসলে অনেক বড় একটা স্বপ্ন দেখছি। তো এই স্বপ্নটা পূরণ করবো তুমি যদি আমার কাছে আসো। তুমি কেন আসতেছো না? আর আমার কথা বোঝার চেষ্টা করো তুমি। আমি তোমাকে সত্যিই অনেকটা মিস করতেছি। তুমি আজকে বাসায় আসো, আমার বাসায় বেড়ায় যাও।
হুম। তুমি একের পর এক এইভাবে মিথ্যা কথা বলে কিন্তু আমার সারপ্রাইজ দিয়ে যাও। এবার কি সারপ্রাইজ রাখছো সেটা বলো তো।
আচ্ছা, তুমি আসলেই এবার দেখতে পাবা। এবার তো আমি তোমাকে সামনে বলতেছি না, তুমি আসলেই দেখতে পাবা সারপ্রাইজটা কি হয়।
হুম, বুঝলাম। আচ্ছা, আপু কি করে?
তোমার আপু, তোমার আপু মাছ রান্না করতেছে তো, মানে মাছ বাজার থেকে নিয়ে আসলাম, মাছ কুটলো, রান্না করতেছে।
হুম।
ও রুই মাছ।
কি মাছ? ওয়াও, আমার প্রিয় জিনিস রুই মাছের পেটি কিন্তু আমার জন্য রেখে দেবা ফ্রিজে।
এই যে দেখো একটা কথা বললা, তুমি সারপ্রাইজটা কিন্তু নিজে মুখে বলে দিলে।